সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, আর এই দৃশ্যটা দেখে মনে হলো যেন বর্ষাকাল চলে এলো। তবে এবছর নাকি বর্ষা খুব তাড়াতাড়ি আসছে। কাকু বলছিল এবছর পশ্চিমবঙ্গে খুব তাড়াতাড়ি মৌসুমি আসবে, তবে জানি না কথাটা কতটা সত্যি বা মিথ্যা। তো যাই হোক, সে আসে আসুক কে। তো এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল করে নিলাম। তো তার আগে কিছু কাজ যেমন থাকে আমার, সেগুলো তো করেছি, ঘর ঝাড় দেওয়া, তারপর ছড়া দেওয়া, আর থালা বাসন তো গতকাল ধুয়ে রেখেছিলাম, তো তাই থালা বাসন আর ধুতে হয়নি। তো ওইগুলো করে এখন গরম জল একটু খেয়ে নিচ্ছি, আর তার সাথে সাথে প্ল্যানগুলো করছি কোনটার পর কোনটা কাজ করব। তো যেহেতু এখন মা নেই, তো তোমরা তো জানোই যে কতটা আমার উপরে দায়িত্ব এখন পড়ে গেছে। তো সেই জন্য প্রতিটা কাজ একদম প্ল্যান অনুযায়ী করতে হয়, নাহলে কিন্তু কোনো কাজই একদম ঠিকঠাকভাবে হবে না। তো তাই ওইদিকে দেখো গরম জলটা খেয়ে এদিকে চলে এলাম আমার নিজের রুমটাতে। তো বিছানাটাকে তুলবো, আর তার সাথে মাত্র হাতে আধ ঘন্টা সময় নিয়ে পুরো রুমটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো চলো বন্ধুরা, এখনও ইন্ট্রোটা দেওয়া হলো না, তো ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি বনশ্রী, আজ আবারও তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা সবাই কেমন আছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এখানে আমার খাটটা ভালো করে পরিষ্কার করে মুছা হয়ে গেল। তো তারপরে এই যে বেড কভারটা বিছিয়ে দেবো। তো এই যে বেড কভারটা ভাবছিলাম যে চেঞ্জ করে দেবো, কিন্তু দেখো বেড কভারটা কিন্তু ভালোই পরিষ্কার আছে। যেহেতু এই কয়েকদিন ধরে আমরা এই বিছানাটাতে ঘুমাইনি, বাইরের বিছানাটাতেই ঘুমাতাম, ছেলে যেহেতু ছিল না, তো তাই বেড কভারটা কিন্তু একদমই নোংরা হয়নি। আর তার উপর এই যা এখন আমি কি করি, ওই বেড কভারের ওপরেই কিন্তু মাদুরটা বিছিয়ে রাখি। তো তার কারণে কিন্তু মানে একদমই বেড কভারগুলো নোংরা সেভাবে হয় না। তো সেই জন্য ভাবলাম যে আরও কিছুদিন যাক, তারপর এটাকে চেঞ্জ করে দেবো। তো এই যে দেখো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে তারপর মাদুরটাও বিছিয়ে দিলাম, আর এখন বালিশগুলোকে দিয়ে বালিশের ওপর কভারগুলো লাগিয়ে দিচ্ছি। আমি প্রতিদিনই এইভাবে মাত্র হাতে আধ ঘন্টা সময় নিয়ে নিজের রুমটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই। তবে হ্যাঁ, প্রতিদিন আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তার একটাই কারণ যে প্রতিদিন যদি একরকম আমি ভিডিও দিই, সেটা দেখতে দেখতে তোমাদেরও বোর লাগবে বা আমারও তোমাদের সাথে শেয়ার করতে বোর লাগবে। তো তাই চেষ্টা করি বিভিন্ন রকমভাবে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার। তবে বিভিন্নভাবে বলতে যে অন্য কিছু সেরকম তো না, আমি একজন হাউস ওয়াইফ, বাড়ির যে সমস্ত কাজ সেই সমস্ত কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তবে একই কাজ দিন দিন দেখালে তোমাদেরও হয়তো বোর লাগবে আর আমারও বোর লাগবে। তবে কি বলো তো, একই কাজ বলতে তো রান্নাবান্নাটা তো আর বাদ দিতে পারি না, কারণ এটা আমাদের নিত্যসঙ্গী আর এটা হলো হাউসওয়াইফদের প্রধান কাজ। তো ওইটাকে তো আর বাদ দিতে পারি না। বাকি যে সংসারের যে সমস্ত কাজগুলো সেগুলো চেষ্টা করি মানে বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে তোমাদের সাথে তুলে ধরার। আর সত্যি কথা বলতে আমরা যারা ডেলি ব্লগার তাদের মাথার মধ্যে সবসময় একটা চিন্তাই ঘুরপাক খায় যে প্রতিদিন তোমাদের সাথে কোন টপিক নিয়ে ভিডিও বানাবো, কোথা থেকে শুরু করব, কি টাইটেল দেব, কিভাবে থাম্বনেল সাজাবো, এইসব ভাবতে ভাবতে তো মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর যন্ত্রণার চোটে মাথার চুল ওঠাও শুরু হয়ে গেছে। তোমরা হয়তো আমার এই কথাটা শুনে হাসবে, কিন্তু এটা সত্যিই গো, মানে এক এক সময় খুঁজেই পাই না যে কী টাইটেল দেবো, কীভাবে কী থাম্বনেল সাজাবো, কোথা থেকে ব্লগটা শুরু করব, এই সমস্ত। তো যাই হোক দেখো ওইদিকে আমার রুমটাকে গুছিয়ে এখন দেখো বারান্দাটা ঝাড় দিচ্ছি। আর এই যে ঝাড় দেওয়ার সময় যদি আমরা একটু হাতটাকে বাড়িয়ে দিই এইভাবে জানালা, তারপর এই যে উপরের যে ঝুল ফাঁদগুলো থাকে, তারপরে ওই কপাটের যে কোনাগুলো থাকে, তো ওইগুলো যদি একটু হাত বুলিয়ে নিই না, তাহলে কিন্তু প্রত্যেকটা জায়গা আমাদের একদম পরিষ্কার থাকবে। তো তো দেখো বন্ধুরা, তারপর একদম চলে এসেছি পুজোর। তো আজকে সোমবার ছিল, তো বাবার পুজো ছিল, তো সব কিছু পুজোটাই আমি অফ ক্যামেরাতে করেছি। তার কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা। তো আজকে কি করেছে ঠাকুমা, আজকে একদম কাপড়ে চোপড়ে পটি করে দিয়েছে, আর সেগুলো পরিষ্কার করে ধোয়াধুয়ি করতে আমার অনেকটাই সময় চলে গেছে। তো সেই জন্য আর কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন দেখো স্নান সেরে চলে এসেছি, আর পুজোটাও হয়ে গেছে। আর পুজোয় যে বাবাকে যে স্নান করিয়েছিলাম দুধ দিয়ে, তো সেই স্নান জলটা এখন আমি গাছের গোড়াতে দিয়ে দিলাম। তো এসে নিজে একটু অল্প করে খেলাম। তারপরে যে দেখো এখন সবজি কাটবো। সবজি বলতে আজকে ভেবে রেখেছিলাম একরকম রান্না করব, কিন্তু হলো আরেক রকম। আমি তোমাদের বলি না যে আমি যা কিছু প্ল্যান করে রাখি প্ল্যান মতো আমি কাজ করতে পারি না, সেটাই হয়। তো আমি ভেবেছিলাম পটল আলু আর একটু ছোলার ডাল ভিজিয়েছিলাম, ঝোল করব, আর একটু উচ্ছে আলু ভাতে দেবো। আর তোমাদের দাদাভাই যেহেতু ঝিঙে ভাতেটা খেতে পছন্দ করে, তো ওইটা দিয়ে দিলে আমাদের খাওয়া হয়ে যাবে। কিন্তু এদিকে এসে দেখি, মানে ওই স্নান করে এসে দেখি ভাই পুকুরে জাল ফেলেছিল, মাছ পড়েছে, মাছ ধরে নিয়ে এসেছে। তার মানে আমাকে মাছটাও রান্না করতে হবে। তো সেই জন্য ওদের জন্য মাছ রান্না করব, আর আমার ওই অল্প ওই উচ্ছে আলু ভাতে দিয়ে আমি খেয়ে নেব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ঝিঙে ভাতে দিলাম, আর পটল আলু মাছ দিয়েই ঝোল করব। তো এই যে দেখো মাছগুলো এখন ভাজছি, তো পড়েছে সিলভার কাপ মাছ। আর পুকুরে না আমাদের বেশিরভাগ আজ মানে এবছর হয়েছে সিলভার কাপ মাছটাই বেশি হয়েছে, তো সেই জন্য সিলভার কাপ মাছগুলোই ধরা হয়। আর এই মাছগুলো অতটা বিক্রি করলে দাম পাওয়া যায় না বলে এগুলো বাড়িতে খাওয়া হচ্ছে। আর ওই রুই কাতলা এগুলো একটু দাম হয়, তো সেই জন্য ওইগুলো আর বাড়িতে খাওয়া হয় না, ওটা বিক্রির জন্য রাখা হয়েছে। আর এই যে দেখো মাছের ডিম অনেকটাই বেরিয়েছে, তো বেসন দিয়ে মাছের ডিমটাকে পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে ভাজা করব। তো ওইদিকে ভাজা করে রান্না বান্না করে ঠাকুমাকে খাইয়ে নিজেরাও খেয়ে নিয়েছি, তারপর তোমাদের সামনে এলাম। কেননা আজকে অনেকটাই দেরি হয়ে গেছে তোমাদের বলেইছি, তো সেই জন্য না আজকে আর তোমাদের সাথে কোনো রকম কোনো রান্নাবান্না শেয়ার করতে পারলাম না। আর এই যে দেখো ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এই ছোলার ডালটা এখন থাক, ওই রাতে রুটি খাওয়ার একটা তরকারি হয়ে যাবে, তো সেই জন্য আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই যে প্রত্যেক দিনের মতো গ্যাস পরিষ্কার করে মুছে সব কিছু কমপ্লিট করে তোমাদের সামনে এলাম। আজকে না ভীষণ বিরক্তি লাগছিল, এতটাই মানে বিরক্তি লাগছিল, কিচ্ছু ভালো লাগছিল না। মানে আজকে সকাল থেকে মানে এক মিনিটও আমি ফোনটাও হাতে নেওয়ার টাইম পাইনি, মানে যতটুকু যা ভিডিও করেছি করেছি, নাহলে যে ফোনটা খুলে দেখবো সেরকমও আমার সময় হয়নি, এতটাই মানে কাজে ব্যস্ত ছিলাম। তো তাই মানে খুব মনটার মধ্যে না বিরক্তি হচ্ছে আর রাগ হচ্ছে। তার থেকে আবার বড় কথা কি জানো তো, সকাল থেকে আমি ভিডিওটা আপলোডে বসিয়েছি, এখন প্রায় বাজে সাড়ে তিনটে, তো এখনও পর্যন্ত ভিডিওটা আপলোডই হয়নি, যেটা আজকে আমি পোস্ট করব। তো সেই জন্য আরও আমার যেন রাগ রাগ হচ্ছে। আর বাইরের আকাশটা দেখো, সকালে এত বৃষ্টি হলো, কিন্তু এখন যেন আবার সেই রোদ বেরিয়ে গেছে। তবে মেঘ আছে, মেঘ নেই সেরকমটা নয়, মেঘ আছে, তবে রোদও বেরিয়েছে। আর এইদিকে জবা গাছটাতে দেখো কত জবা ফুল ফুটেছে, তবুও আমি তো অনেকগুলো তুলে নিয়েছিলাম পুজোর জন্য, তবু কিন্তু অনেকগুলো হয়ে আছে। আর তারপরে যে দেখো ঝাড় দিতে চলে এলাম, তো আধ ঘন্টা খানিক বসেছিলাম, তো বসে আবার চলে এলাম বিকেলের কাজ গুছাতে। তো ওইদিকে ঘরটা আমি ঝাড় দিইনি আজকে, রিনাই ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি এখন বাইরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর পায়ের ব্যথার জন্য ভালো করে ঝাঁটও দিতে পারি না, তো সেই জন্য মানে ঝুঁকে ঝাঁটাতে তো একদমই পারি না, তো সেই জন্য রিনা ভেতরটা ঝাঁট দিয়ে দিল, কারণ ওটা তো ছোটো ঝাঁটা, ছোটো ঝাঁটাতে ঝাঁট দিতে একটু কষ্টই হয় আমার। আর এই যে বাইরটা ঝাঁটাচ্ছি, এটা বড় ঝাঁটা বলে এটা ঝাঁটাতে অতটা সমস্যা হচ্ছে না, তো সেই জন্য এই বাইরটা আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই গরুগুলোকে আবার গোয়ালের মধ্যে ভরে দিচ্ছে। তো বিকেল হয়ে গেল, মানে এই যে ওরাও আবার ওদের নিজেদের আস্তানাতে ঢুকে পড়ছে। তো এই যে দেখো আমি এখন ঝাড় দিচ্ছি, আর পায়ের ব্যথাটার জন্য ঝাড় দিতে সত্যি খুব কষ্ট হয়। তবে আমি যেটুকু ভাবলাম বা বুঝেছি যে পায়ের ব্যথাটা আমার নিত্যসঙ্গী, ও কোনোভাবেই আমাকে ছেড়ে যাবে না। তো এদিকে আমি ঝাড় টাড় দিয়ে তারপরে যে জল ধরলাম, তো জল ধরে এখন দেখো রাতের খাবার করবো। রাতের খাবার বলতে আজকে হবে ওই তোমার একটু পরোটা করব, আর ওই যে ছোলার ডাল ভিজিয়েছিলাম তো ওইটাই করব। তো ভেবেছিলাম রুটি করব, তারপরে ভাবলাম যে না একটু পরোটাই করে দিই, অনেকদিন পরোটা হয়নি। আর পরোটাটা তো আমার একদমই অপছন্দের জিনিস, তো সেই জন্য আমি একটু মুড়ি খাবো আর ওদের বাবা ছেলের জন্য আর পরোটা করে দেবো। আর ঠাকুমাকে আজকে রাতে মুড়ি পরোটা ভাত কিছুই দেবো না, কারণ ওই যে সকালে বললাম যে হ্যাঁ এক কাণ্ড ঘটিয়ে রেখেছিল, তো সেই জন্য আজকে একটু জল বিস্কুট খেয়েই ঘুমাবে। তো আজকে আর রাতে কিছু দেবো না, কারণ কি বলতো বয়স্ক মানুষ তো, রাতে যদি মানে পটি পায়, আর আমাদের তো ব্যবস্থাপনা যে ঘরের মধ্যে সেরকম তো নয়, অনেকটা দূর, তো সেই জন্য অনেক কষ্ট হবে, আমাদেরও কষ্ট হবে তারও কষ্ট হবে। তো সেই জন্যই আজকে আর রাতে কিছু দেবো না। তো এই যে দেখো লেচিগুলো করে নিয়েছি, মাত্র নটা লেচি করেছি। আর ওইদিকে আমি এখন ডাল আলুটা সেদ্ধ করে দিয়ে তারপর এই যে পরোটাগুলো একসাথে বেলে নিয়েছি। বেলে নিয়ে আজকে কড়াইতেই পরোটাগুলো ভাজবো। আসলে কি বলতো, এটা একটা ফাঁকিবাজি বিদ্যা, ওই তাওয়াতে করলে আবার তালা তাওয়াটাও আমাকে মাজতে হতো, আবার কড়াটাও মাজতে হবে। তো সেই জন্য ভাবলাম যে কড়াটাতেই আজকে পরোটাগুলো করে নিই। তবে এইরকম মানে আমি কখনোই করিনি, তবে একজনের দিদিভাইয়ের ব্লগ থেকেই আমি দেখে এটা করছি। তো দিদিভাই দেখি রুটি পরোটা সবটাই কড়াতে করে, তো সেই জন্য আমি ভাবলাম আজকে আমিও কড়াইতে করে নিই। আর তাতে আমার একটু সুবিধাই হবে, কারণ ওই তাওয়াটাই করলে তাওয়াটাও আমাকে মাজতে হতো, আবার কড়াটাও মাজতে হতো। তো তাই এই বুদ্ধিটা অ্যাপ্লাই করলাম। ওইদিকে পরোটাগুলো ভেজে এখন ছোলার ডালটা বসাবো। ছোলার ডাল বসানো সেরকম কিছু না, ওই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর তার সাথে একটু হিং ফোড়ন দিয়েছি, ব্যাস আর কিছু না। আর নামিয়ে একটু জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। তো ছোলার ডালে আর সেরকম কিছু লাগে না, একটু আদা দিলে হতো, কিন্তু আমি আর আদা দিলাম না, ওইভাবেই রান্নাটা করে দিলাম একদম শর্টকাটে। আর এই যে দেখো আমার ছোলার ডাল একদম রেডি হয়ে গেছে। আর উপর থেকে একটু জিরে গুঁড়ি আর গরম মশলার গুঁড়ি দিয়ে দিয়েছি, আর খেতে কিন্তু খুব দারুণ লাগছিল। আর এখন এই যে রাতের খাওয়া দাওয়া নিয়ে হাজির হলাম। তো তোমাদের দাদা ভাই বাবু সবাই চলে এসেছি, সবাইয়ের জন্য এখন খাবারটা রেডি করে নিচ্ছি। তো আজকে রাতের ডিনারে কি হচ্ছে তোমরা তো আগে থেকেই জানো, বলে দিয়েছি। তো চলো রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই, তো তারপর তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো প্রতিদিনের মতো রান্নাঘর একদম গুছিয়ে পরিষ্কার করে চলে এসেছি ছাদে। আর এইবার ছুটি, মানে সারাদিনের পর এই ছুটি হলো আমার। তবে এই সংসারের কাছ থেকে ছুটি হলো, এখনও নিজের কাছ থেকে আমি ছুটি পাইনি, কারণ এখনও আরও এক ঘন্টা পরে আমার ছুটি হবে, কারণ এখনও ভিডিও এডিট করতে হবে, ভয়েস ওভার দিতে হবে, তো তাই। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো tata, bye bye, good night.